এটা পুতরা জায়া মসজিদের পাশে লেকটা, ওই লেকের এই জায়গাতে ওই যে একটা ব্রিজ দেখা যায়, ওটা টানা ব্রিজ, টানা ব্রিজ আর কি। অনেক সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা পুতরা জায়া। পুতরা জায়া এটা মালয়েশিয়ার খুবই সুন্দর একটা জায়গা। দেখুন কত সুন্দর ভিউ, দেখার মতন ভিউ, খুব সুন্দর। অনেক সুন্দর জায়গা। এই যে একটা মসজিদ দেখা যায়, এই মসজিদরা নামাজ পড়তে হয় ডাক্তার মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট আসে এই জায়গায় নামাজ পড়তে সবসময়, জুমার নামাজ, জুমার নামাজ এই জায়গায় উনি পড়ে সবসময়। অনেক সুন্দর, খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর একটা মসজিদ, দেখার মতন, দেখার মতন একটা মসজিদ। খুব সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর জায়গা, দেখার মতন একটা জায়গা।